বিসমিল্লাহির রহমানির রহিম। মা বাবাকে করিও যতন, তাহলে পাবে তুমি অমূল্য রতন। আল্লাহ তুমি সহায় হও যেন বিচারের বাণী আগামী দিনে যেন মুছতে পারে মজলুমের চোখের পানি। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই আমার প্রাণ ঢালা ভালোবাসা। আজকে একটা ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটা হলো, এই জগৎটা চায় অর্থ সম্পদ ও টাকা পয়সা। আপনারা জানেন, একজন লোক যদি মারা যায়, তাহলে তার পরনের যে কাপড় চোপড় এবং বিছানাপত্র বাইরে ফেলে দেওয়া হয়, বাইরে ফেলে দেওয়া হয়। কিন্তু তার উপার্জিত যে অর্থ, সেটা কিন্তু ফেলে দেওয়া হয় না। সেই উপার্জিত টাকা, উপার্জিত যে ধন সম্পদ, সেটা কিন্তু ফেলে দেওয়া যায় না, ফেলে দেয় না। তাই এই জগৎটাই চায় অর্থ সম্পদ এবং টাকা পয়সা। আপনারা যতই টাকা পয়সা রোজগার করবেন, যতই টাকা পয়সা রোজগার করবেন, আপনার সন্তান সন্ততি, পরিবার পরিজন এবং আত্মীয় স্বজন চাহিদার চাইতে হাজার গুণ বেশি টাকা জমা করবেন, কিন্তু আপনি সেই জমানো টাকাগুলো খরচ করতে আপনার দ্বিধা হয়। আপনি শুধু সঞ্চয় করে যাবেন, সঞ্চয় করতে করতে আপনি আপনার আত্মাকে কষ্ট দিবেন, আপনার পরিবারকে কষ্ট দিবেন, আপনার সন্তান সন্ততিকে কষ্ট দিবেন, আত্মীয় স্বজনকে কষ্ট দিবেন, কিন্তু আপনি সেই টাকা ভোগ করে যেতে পারবেন না। সেই টাকা আপনি ভোগ করে যেতে পারবেন না। আপনি যখন মারা যাবেন, তখন আপনার এই কাপড় চোপড়, বিছানাপত্র সব ছুঁড়ে ফেলে দেবে বাইরে, কিন্তু আপনি যে অর্থ উপার্জন করেছেন, সেই অর্থ কিন্তু ফেলে দেওয়া হবে না। কেন জানেন?
আপনার স্মৃতিটা ফেলে দেওয়া হবে, আপনার স্মৃতিটাকে ফেলে দেওয়া হবে, কিন্তু অর্থ, আপনার উপার্জনকৃত অর্থ ফেলে দেওয়া হবে না। তাই বলছি, এই জগৎটাই চায় অর্থ, সম্পদ আর টাকা পয়সা। যাই হোক, আমার ভিডিওটা লম্বা করব না, আপনারা অল্পতেই বুঝে যাবেন। যাই কিছু করেন, চিন্তার ভিতরে করবেন এবং অধিক কোনো কিছু করতে যাবেন না। আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, সবাইকে জানাই শুভকামনা। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন, নিরাপদে থাকুন, এই আমার কামনা। সবাইকে আসসালামু আলাইকুম।